আমি দৃষ্টিগোচর চোখে স্বামীর দিকে তাকিয়ে রইলাম কিছু সময়। যখন সে আমার দিকে তার অভাবনীয় চক্ষুবর্গ দিয়ে তাকালো তখন গলাটা ধক করে উঠল। আমি মাথা নিচু করে নিলাম। কেন জানি না আজ আমার কোনো ভয়ই লাগছে না, কোনো আক্ষেপণা আমার মাঝে চাঞ্চল্যতা প্রকাশ করছে না। স্বামীরা শান্ত গলায় বলল,
আমাকে ভালোবাসিস বলেছিস কখনো?
আমি আবার ওনার দিকেই তাকাই। তিনি আমার দিকে ভাবাগ্রস্ত চাহনি দিয়ে চেয়ে রইলেন। আমার গলাটা যেন এবার ধরে আসতে লাগলো। কিসে যেন একটা অভাব আমি টের পাচ্ছি। আমি একবার তার পায়ের দিকে তাকালাম। স্বামীর পায়ের আঙ্গুলগুলো এত সুন্দর কেন? আমি মনে হয় প্রথম মানুষ যার কিনা প্রেয়সীর পায়ের আঙ্গুলগুলোও ভালো লাগে। আমার প্রেয়সী সে? ধুর, কি যাতা ভাবছি।
কে রে, তোর কথা বলতে কি কোনো সমস্যা হচ্ছে? বেয়াদব ছেলে একটা, কখন কাকে কিভাবে ভালোবাসি বলতে হয় সেটা বুঝিস না। বেয়াদব আইছি এখন ভালোবাসি বলতে। যা সর এখান থেকে।
স্বামীরা কথাগুলো বেশ ঝাড়ি দিয়েই আমাকে বলল। আমি ওর ঝাড়িলোরূপ মুখটার দিকে তাকিয়ে পান খাওয়া দাঁত বের করে হেসে দেই। আমার হাসি দেখে স্বামীরা রাগে বহমান স্রোতের মতো অপ্রতিরোধ্য হয়ে যাচ্ছে। আমি বললাম, আপনাকে কখন বলেছি আমি আপনাকে ভালোবাসি? কথাটা শেষ হতে আমার গালে একটা চড় পড়ল। আমি হা হয়ে তাকিয়ে রইলাম স্বামীরার দিকে। উনি আমাকে মারলেন কেন? আমি কান্না মিশ্রিত মুখে কিছু একটা বলবো তার আগেই স্বামীরা বলল,
ইচ্ছে করছে তোকে না থাপড়িয়ে কান গরম করি। ওই তোর ওই কাগজে আমাকে নিয়ে কেন লিখলি? চিঠিও নাকি কবিতা কি জানি, হারামি কোথাকার।
গাটা আমার ঘেমে একদম একাকার হয়ে গেল। কি বলবো কিছুই মাথায় আসছে না। স্বামীরা কোনোদিন আমার সাথে এরকম মাইর দিয়ে কথা বলেনি। কাঁদতেও পারছি না, বড় হয়ে গেছি বলে। যদি ছোট থাকতাম তো কাঁদতে কাঁদতে আম্মুর কাছে যে বিচার দিতাম। আচ্ছা, আমি কি আসলেই বড় হয়েছি? সবার কাছে হয়েছি হয়তো, কিন্তু স্বামীরার কাছে হয়নি। আমি বললাম, আপনি যা ভাবছেন তা না। স্বামীরা প্রপার রেগে যেয়ে দাঁত কিছুক্ষণ চেপে রেখে বলল,
দেখ তানভীরের বাচ্চা, এখন তোর সাথে আমি মজা করছি না। ওই তুই কি রে, হ্যাঁ? কাগজটা রাখবি ভালো কথা, তাই বলে তোর টেবিলের উপরেই রাখতে হলো? তোর জন্য না ধ্যাৎ, কথা বলবো না।
আরে আমি আবার কি করলাম কিছুই বুঝতে পারছি না। কাগজ তো রেখেছিলাম আমার টেবিলের ওপর, কিন্তু তাতে ওর কি? কাগজ নিয়ে কেন এত বাড়াবাড়ি? আমি বললাম, আপনি চলে যান, গায়ে আপনার বিয়ের শাড়ি, এতক্ষণ ছাদে আছেন, সবাই অপেক্ষা করছে। স্বামীরা বড় বড় নিঃশ্বাস নিয়ে বলল,
তোর কি কেউ বলতে বলেছে? চুপ থাক তুই, বান্দর কোথাকার। অন্যের জিএফকে ভালোবাসিস চুরি করে, আবার জ্ঞান দিচ্ছে। চুপ কর বেয়াদব।
আমি ভয়ে চুপ হয়ে গেলাম। কিন্তু স্বামীরা এতক্ষণ আমার সামনে দাঁড়িয়ে আছে, কেউ কেন ডাকতে আসছে না বুঝতে পারছি না। বিয়ের সাজে যে ও এভাবে এতক্ষণ থাকবে, বাড়ির কেউ তা জানবে না সেটা হয়? আজ স্বামীরার বিয়ে, তাও আবার ওর বেস্ট ফ্রেন্ডের সাথেই। আর ওর বেস্ট ফ্রেন্ডের সাথে আমি আবার স্বামীরার প্রেম করিয়ে দিয়েছি। তাহলে সমস্যা কোথায় হলো? একবার জিজ্ঞেস করেই নি তাহলে। আপনার বিয়ে দেরি হয়ে যাচ্ছে, এভাবে দাঁড়িয়ে থাকবেন না, সমস্যা হবে। স্বামীরা চোখ গরম করে বলল,
দেখ তানভীরের বাচ্চা তানভীর, তুই কিন্তু বেশি কথা বলিস। ওই শয়তান, তুই না লাবিবকে আমার সাথে প্রেম করিয়ে দিলি? আমাকে সে যত গিফট দিত তা তুই এনে দিতি, তাহলে তুই কেন আমাকে ভালোবাসতে গেলি? ওই তুই না আমাদের প্রেম করিয়ে দেওয়ার ঘটক ছিলি, তাহলে কি হিসেবে তুই আমাকে ভালোবাসতে গেলি?
কি যে বলবো, কথা তো আসে না গলাতে। মাঝে মাঝে আমার এমন হয় গলাতে কথা আটকে থাকে, তখন কাজের কথা না বেরিয়ে অকাজের কথা বের হয়। আমি আবারও বললাম, তো সমস্যা কোথায়? আপনারা তো বিয়ে করছেন। স্বামীরা রাগে চোখ বন্ধ করে আবারও বড় বড় কয়েকখানি নিঃশ্বাস আমার দিকে ধাবিত করল। তারপর আবার একটি মূল্যবান চর বসিয়ে দিয়ে বললেন,
সমস্যা কি চান্দু, তুমি বোঝো না কি সমস্যা? ওই তোর বড় না আমি এক বছরে, তবুও এই কাগজে কেন তুই আমাকে তুমি করে বলে কি সব লিখে রাখছিস? ফাজিল কোথাকার, নিজে প্রেম করিয়ে আবার নিজেই তাকে ভালোবাসতে আসলি, শয়তান কোথাকার।
আমি আবার কি লিখলাম? ও হ্যাঁ, মনে পড়েছে, লিখেছিলাম একটা কাগজে, ওহে স্বামীরা, আমি হব সকালবেলার পাখি, যখন তুমি মেকআপ করবে তখন তোমায় ডাকি। তুমি হবে আমার শীতের কাঁথা, আমি হব বর্ষাকালে তোমার ব্যাঙের ছাতা। তুমি যদি হও আমার সোনালি মুরগি, আমি হব তোমার সন্ডা মোরগি। তুমি হবে আমার কুতকুত খেলা, আমি হব তোমার বর্ষাকালে পানি যাওয়ার নালা। তুমি যদি হও আমার কদবেল, আমি হব তোমার টাকবেল। তুমি যদি হও কাশি, আমি হব তোমার নাকের সর্দি। তুমি যদি হও আমার শানি, তোমাকে ডাকবো আমি হানি। তুমি যদি হও আমার আলু ভর্তা, তোমাকে না পেলে করব আত্মহত্যা। এইটুকু লিখে আমি টেবিলের ওপর রেখে দিয়েছিলাম। সেটা রেখে আমি যখন বের হচ্ছি তখনই ছোট ভাবি আমার রুমে পেঁয়াজ নিয়ে আসে দেখাবে বলে যে বাজার থেকে বাজে পেঁয়াজ কিনে এনেছি। এটা ছোট ভাবির স্বভাব, আমার কাছে কিনতে দিলে কেউ তা কেমন এনেছি ছোট ভাবি দেখাবেই আমাকে খুঁটিয়ে খুঁটিয়ে। তো ভাবির সাথে ধাক্কা লাগায় পেঁয়াজের ময়লা সব এসে পড়ে আমার মাথায় আর চোখে। ব্যাস, নকল কান্না কাঁদতে কাঁদতে ছাদের দিকে চলে আসি।
তানভীরের বাচ্চা, তুই কেন কাঁদতে কাঁদতে ছাদে আসলি তখন? আমার কত সাধের বয়ফ্রেন্ড ছিল, তুই নিচে তা নষ্ট করলি।
আরে আমি কখন কাঁদতে কাঁদতে ছাদে আসলাম? মেয়ে বলে কি, বাংলা না ইংলিশ খাইছে? ধুর, স্বামীরা এসব খাবে কেন? স্বামীরা আবার বলল,
আজ যদি বড় ভাবি না দেখতো তুই কান্না করতে করতে ছাদে উঠেছিস সুইসাইড করতে, না জানি এতক্ষণ কি যে হতো।
মাথা চুলকাতে লাগলাম। স্বামীরা বলে কি এসব? আমি তো কাগজে লিখেছিলাম ওর বিয়েতে গিফট দিব বলে, আর কোথা থেকে যে কি হলো। স্বামীরা আমার মামাতো বোন। মামা আম্মুকে এত ভালোবাসত যে সে ভালোবাসা মামার 14 গোষ্ঠী অবধি আমাদের বাড়িতে এনে থাকার মাধ্যমে প্রকাশ পেয়েছে। বয়সে স্বামীরা আমার 2-3 ঘন্টার বড়। একই ক্লাসে পড়তাম, কিন্তু আমি এক ক্লাস ফেল করাতে সে আমার আগে উঠে যায়। তারপর থেকে ব্যাস অত্যাচার শুরু হয় আমার ওপর। আপনি করে তাকে বলতে হয়, মেনে চলতে হয়। ধুর, ভালো লাগে না ওসব। একদিন স্বামীরা র্যাগিংয়ের ঠেলায় এক বুড়িকে ভালোবাসি বলেছিলাম বলে সেই ছোট থেকে আব্বুকে আম্মুকে পাড়ার সবার সাথে স্বামীরা
তুই কিন্তু বুড়ির সাথে প্রেম করিস।
কথাটি বলবে বলে হুমকি দিয়ে কত না কাজ করে নিয়েছে। তাই ওর বিয়েতে টাকা খরচ না করে শুধু চিঠি লিখিত কাগজ আর ইটের টুকরো দেব বলে ছাদে এসেছিলাম, কারণ এই ইটের টুকরোগুলো গিফট কাগজে মুড়িয়ে দেব আর এসব আমি ছাদে রেখেছি যাতে কেউ টের না পায়। আর কোথা থেকে যে কি হয়ে গেল, বড়ভাবেই সব নষ্টের মূল।
তানভীর শোন, আমার বিয়ে না বন্ধ হয়ে গেছে। ছোট ভাবি আর বড় ভাবি মিলে তোর আব্বুকে যে এই কাগজ দেখিয়েছে, আমার আব্বু আর তোর আব্বু মিলে বিয়ে ভেঙে দিয়েছে তোর জন্য। লাবিব কাঁদতে কাঁদতে চলে গেছে, আর তুই সুইসাইড করবি বলে আমাকে আগেই ছাদে পাঠিয়ে দিয়েছে তোকে থামাতে। হারামি, সুইসাইড করতে তুই কিনা তোদের বাড়ির ছাদটাই বাঁচলি।
স্বামীটার কথা শুনে আমি হাসবো না লাফাবো না মন খারাপ করব না কাঁদবো কিছুই বুঝতে পারছি না। কিন্তু এটা ঠিকই বুঝে গেছি এই মেয়ে আমার কপালেতেই আছে, যার কারণে উড়োচিঠি কোনো দুনো হয়ে আমাকেই ফাঁসিয়ে দেবে ফাঁসিহীন স্বামীরা নামক শক্ত দড়ির সাথে। ধুর, কত শখ ছিল ঘটক হব আমি। ঘটক হওয়ার কারণ হচ্ছে নতুন নতুন মেয়েদের দেখতে পেতাম, তাদের বরের আগে আমি, বুঝলেন কি না, চুন্দরী মাইয়ারা আমার সেই ক্রাশ। কিন্তু এবার মনে হয় আর তা হবে না। পিছনে তাকিয়ে দেখলাম বাড়ির সব বাহিনী দলে দলে আমাকে দড়ি পরানোর জন্যই আসছে। আব্বু বলল,
তানভীরের বাচ্চা, তুই কিনা শেষমেশ এটা করতে পারলি? যা, আজই তোদের বিয়ে, নিচে আয় বলছি।
কি আর বলবো, কপাল খারাপ হলে যা হয়। ধুর। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।